নমস্কার, Khabar Samay বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবে। জানিয়ে রাখা প্রয়োজন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি ক্লাবের হাতে কিন্তু কিছু আর্থিক সাহায্য তুলে দিচ্ছেন। অন্যান্য বারের তুলনায় আর্থিক সাহায্য কিন্তু এবছর বাড়ানো হয়েছে। এক লক্ষ দশ হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে প্রত্যেক ক্লাবকে। এবং এই মুহূর্তে পুলিশ কমিশনার নিজে উপস্থিত রয়েছেন এবং তিনি কিন্তু এই মুহূর্তে সেই আর্থিক সাহায্যের চেক তুলে দেওয়া হচ্ছে বিভিন্ন ক্লাবের। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি শিলিগুড়ি, এই মুহূর্তে উপস্থিত রয়েছে আমরা শিলিগুড়ি হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবে। শহরের বিভিন্ন ক্লাবে কিন্তু আজ
There will only be one. Insignia.
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি হায়দারপাড়া স্পোর্টিং ক্লাব থেকে। শিলিগুড়ি হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবে এই মুহূর্তে দুর্গাপূজার যে অনুদান, আর্থিক অনুদান প্রত্যেকবার দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এবছর সেই অনুদানের কিন্তু সংখ্যাও অনেকটা বাড়ানো হয়েছে। এক লাখ দশ হাজার টাকা আর্থিক অনুদান দেওয়া হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে এবং সেই যে আর্থিক অনুদান, সেই আর্থিক অনুদানের চেক কিন্তু এই মুহূর্তে নিয়ে হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবে এসে উপস্থিত হয়েছে Siliguri police commissioner I P S C Sudhakar এবং পাশাপাশি উপস্থিত রয়েছেন ডিসিপি রাকেশ সিং সহ একাধিক উচ্চপদস্থ আধিকারিকেরা। আমরা সরাসরি সেই লাইভ আপডেটটা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি হায়দারপাড়া স্পোর্টিং ক্লাব থেকে। ইতিমধ্যে শহরের পাঁচটি ক্লাবের হাতে এই আর্থিক অনুদান কিন্তু তুলে দেওয়া হয়েছে এবং এরপর শহরের আরও বেশ কিছু ক্লাবে এবং আজ সন্ধ্যাবেলাতেও শহরের আরও বেশ কিছু ক্লাবে কিন্তু শহরের আরও বেশ কিছু ক্লাবে কিন্তু এই আর্থিক অনুদান তুলে দেবেন পুলিশ কমিশনার, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি হায়দারপাড়া স্পোর্টিং ক্লাব থেকে। আমরা চেষ্টা
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। S B M Gold U P V C Windows, आपके घर का सुकून।
अभी तक हम लोग ना पांच क्लब को दिया और शाम में और आठ क्लब को देगा हम लोग, और ये प्रोसेस तो चलेगा, ठीक है। हम लोग मतलब सब अपना पूजा पंडाल विजिट कर रहा है, विजिट करके इन लोगों ने बोल रहा है क्या क्या अपना शॉर्टफॉल है। आ, बोलने के बाद हम लोग दो दिन के बाद फिर से आएगा, फिर से चेक करेगा और शॉर्टफॉल को हम फिक्स करेगा। हम लोग का मैंने मेन उद्देश्य पब्लिक सेफ्टी एंड सिक्योरिटी, ठीक। Thank you.
Sir, বাইরে থেকে কি এবার পুলিশ ফোর্স
ওটাগুলো পরে বলছি আপনাকে, আপনার আমরা মানডে একটা ব্রিফিং হবে, এটা স্বাভাবিক।
পুজো প্রস্তুতি নিয়ে এবং এই যে আর্থিক অনুদান দেওয়া হচ্ছে তা নিয়ে যে বক্তব্য তুলে ধরলেন পুলিশ কমিশনার, সেই বক্তব্য আমরা তুলে ধরলাম এবং আমরা চেষ্টা করব ক্লাব কর্তৃপক্ষের সাথেও খানিকটা কথা বলার জন্য যে তারা কি জানাচ্ছেন এই আর্থিক অনুদান পেয়ে কতটা সুবিধা হচ্ছে তাদের, সেই সমস্ত কিছু আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। এই রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্য করা হচ্ছে, আজ সিপি স্যার এসে দিয়ে গেলেন, কি বলবেন,
আজকে হায়দরপাড়া স্পোর্টিং ক্লাব তরফ থেকে রাজ্য সরকারকে অসংখ্য ধন্যবাদ যে অনুদানটি আমাদের দিয়েছে, সেটা আমাদের ক্লাবের পুজো বা আমরা যা সমাজসেবামূলক কাজ করি সেখানে আমরা এই টাকাটাকে আমরা সমস্তভাবে ইউজ করতে পারবো।
কতটা খুশি রাজ্য সরকার?
আমরা খুব খুশি রাজ্য সরকারের এই অনুদানে, আমরা ভীষণভাবে খুশি যে রাজ্য সরকার অনেক ধন্যবাদ যে আমাদের এই অনুদানটা পাওয়াতে আমাদের খুশি আমরা খুব,
অন্যান্য বছরের থেকে তো এবার অনুদানটা অনেকটা বেড়েছে, পরবর্তী দিনে কি আরো বাড়ার আশা?
অনেকটা বেড়েছে। আশা করি রাজ্য সরকার যেভাবে চিন্তাভাবনা করছে প্রত্যেকটা ক্লাবকে এই সাহায্যটা দিয়ে, তো সেক্ষেত্রে আশা করি আরও বাড়বে।
কি নাম?
আমার নাম উৎপল পাল চৌধুরী, আমি হায়দরপাড়া স্পোর্টিং ক্লাবের পুজো সেক্রেটারি।
সরাসরি আমরা লাইভ আপডেট তুলে ধরলাম আপনাদের সামনে হায়দারপাড়া স্পোর্টিং ক্লাব থেকে। হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবে হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের পুজোকর্তাদের হাতে এক লক্ষ দশ হাজার টাকার সরকারি যে আর্থিক অনুদান, সেই আর্থিক অনুদান তুলে দিলেন শিলিগুড়ির পুলিশ কমিশনার। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন Khabar Samay, চোখ রাখুন Khabar Samay বাংলা।